আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতোমধ্যে অষ্টম শ্রেণীর পাশে পরিচ্ছন্নতা কর্মী সহ বিভিন্ন পদে civil aviation school and college থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো civil aviation school and college Tejgaon এর নিজস্ব অর্থায়নে নিম্নবর্ণিত সৃষ্ট পদে নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন, এক নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক, বিষয় হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। তো পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স পাশ করা লাগবে, অবশ্য সেকেন্ড ক্লাস পেয়ে। তো বলা হচ্ছে যাদের প্রভাষক পদে অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো বেতন দেওয়া হবে নবমতম গ্রেডে, অর্থাৎ বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপরে পদটি হচ্ছে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য, সাবজেক্ট হচ্ছে হিসাব বিজ্ঞান, পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সেকেন্ড ক্লাস পেয়ে অনার্স সহ মাস্টার্স পাশ করা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে। এরপরে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা ইংরেজি ভাষণের জন্য বিষয় হচ্ছে বিজ্ঞান, পদের সংখ্যা হচ্ছে একটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সেকেন্ড ক্লাস পেয়ে পদার্থ, রসায়ন বা জীববিজ্ঞান যে কোনো একটি বিষয়ে অনার্স সহ মাস্টার্স পাশ করা লাগবে। তো বেতন দেওয়া হবে যাদের বিএড ডিগ্রি রয়েছে তাদের ক্ষেত্রে দশমতম গ্রেড, অর্থাৎ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। আর যাদের বিএড ডিগ্রি নাই, অর্থাৎ বিএড ডিগ্রি ব্যতীত, তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেড, অর্থাৎ বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুশত ত্রিশ টাকা। এরপরে পদটি হচ্ছে অফিস সহকারী আইসিটি, পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা, শিক্ষা বোর্ড হতে কম্পিউটার বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশেষসহ বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান। পাশাপাশি লাগবে হচ্ছে Microsoft Office, trouble shooting, graphic design এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা ও ইংরেজি দক্ষতা। তো বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এরপরে পদটি হচ্ছে অফিস সহকারী, পদের সংখ্যা হচ্ছে একটি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসএসসি পাস, পাশাপাশি মাইক্রোসফট অফিস এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা ও ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। তো বলা হচ্ছে যাদের ছয় মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এরপরে পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে একটি। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো বেতন দেওয়া হবে বিশতম গ্রেড, অর্থাৎ আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো বলা হচ্ছে প্রত্যেক পদের জন্য অবশ্যই সর্বোচ্চ বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর এবং প্রভাষক ও সহকারী শিক্ষক পদে সমগ্র শিক্ষা জীবনে কমপক্ষে দুইটি স্তরে প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে। অর্থাৎ আপনাকে শিক্ষা জীবনে কমপক্ষে দুইটাতে প্রথম শ্রেণী বা ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করা লাগবে এবং কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সম্মান গ্রহণযোগ্য হবে না। তো সুযোগ সুবিধাগুলো দেখে নেওয়া যাক। সুযোগ সুবিধা হচ্ছে বিধি মোতাবেক বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং চাকরি স্থায়ীকরণের সাপেক্ষে পিএফ, গ্র্যাচুইটি ও অন্যান্য সুযোগ সুবিধা। তো আবেদনের তারিখ হচ্ছে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ। আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট।
তো আপনাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন ক্ষেত্রে প্রভাষক পদের জন্য ছয়শত পঞ্চাশ টাকা, সহকারী শিক্ষক পদের জন্য পাঁচশত পঞ্চাশ টাকা, অফিস সহকারী আইসিটি অফিস সহকারী ও পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য তিনশত পঞ্চাশ টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো পরীক্ষা পদ্ধতি হচ্ছে প্রথমে লিখিত পরীক্ষা হবে, এরপর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, এরপর মৌখিক পরীক্ষা হবে। তো প্রবেশপত্রের জন্য আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অথবা দুইটা ওয়েবসাইট আছে, এই দুটো ওয়েবসাইটে হচ্ছে প্রকাশ করা হবে। তো ওয়েবসাইট দুটো হচ্ছে W W W dot C A S C dot edu dot B D অথবা H T T P S dot double slash C A S C jobs dot applet dot AC. এই দুটো ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।